মমতা হাটাও, কন্যা বাঁচাও। আরজিকর, কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি হুগলি সাংগঠনিক জেলার ডাকে মগরা রামকৃষ্ণ সিনেমা হল থেকে মগরা স্টেশনে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক মাতৃশক্তিদের নিয়ে সুবিশাল কন্যা সুরক্ষা যাত্রায় ও সভায় অংশগ্রহণ করে রাজ্যের দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও কড়া ভাষায় নিন্দা জানিয়ে রাজ্যের নারী সুরক্ষার দাবি এবং হিন্দু সুরক্ষার দাবিতে সোচ্চার হয়ে ধর্ম রক্ষার জন্য হিন্দু ঐক্যের বার্তা দিয়ে হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উৎখাতে ডাক দিলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
Vande Mataram. BJP, BJP, BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
কাজ দিয়ে আপনি বলেন তো, বলেছে ওদেরকে ফিরিয়ে এনে আধার কার্ড দেবে। যদি পশ্চিমবাংলার লোক হয়, তার আধার কার্ড করতে হবে কেন? সে তো ভারতীয়, তার তো আধার কার্ড আছে। যদি পশ্চিমবাংলার লোক হয়, পুরুষ মানুষটি গেছে কাজে, বাড়িতে অন্য লোকেরা আছে, বাবা মা আছেন, স্ত্রী আছেন, ভাইরা আছেন, স্বাস্থ্যসাথীর কার্ড তাদের থাকবে। বলছে স্বাস্থ্যসাথীর কার্ড করে দাও। বলছে জব কার্ড করে দিতে হবে। মলয় ঘটককে বলছে, চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে, আরেকটা দালাল আছে বীরভূমের সামিরুল, তাকে বলছে, রাজ্যসভায় পাঠিয়েছে, বলছে তুমি ওকে জব কার্ড করে দিবে। জব কার্ড করতে হবে কেন? তার বাড়ির অন্য লোকের তো জব কার্ড আছে। জব কার্ড তো হয় ফ্যামিলি, একটা ফ্যামিলিতে তো জব কার্ড হয় 1+7, 1+5, 1+4। তার মানে যত রোহিঙ্গাকে এবং বাংলাদেশি মুসলমানকে অন্য রাজ্য তাড়াচ্ছে, উনি এখানে রাখবেন। ভারতীয়রা, সে হিন্দু হন আর মুসলমান হন, খুব সাবধান। আপনার রেশন খাবে, আপনার ল্যান্ড খাবে, আপনার বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে লাভ জিহাদের নাম করে। আর ভোটের দিন ভোট জিহাদ করবে, তৃণমূলকে ভোট করাবে, তৃণমূলের হয়ে ভোট লুট করাবে। যত মৃত অ্যাবসেন্ট আছে, 4টের পরে লাইনে দাঁড়িয়ে 6টা পর্যন্ত ভোট করবে আর বিরোধীদের মাথা ফাটাবে। গতবার এই লোকসভা নির্বাচনে ধনেখালিতে আমাদের প্রার্থী প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে কিভাবে জুতো নিয়ে আক্রমণ করেছিল কারা, আপনার চোখের সামনে দেখেছেন। এইটাই হচ্ছে কারণ। আমি ভারত সরকারকে অনুরোধ করব, আপনারা যাদেরকে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা হিসেবে চিহ্নিত করেছেন, তাদেরকে ছাড়বেন না, তাদেরকে পুশব্যাক করুন।
দরকার হলে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার নিন, বুলডোজারের উপরে তুলে কাঁটাতারের এপার থেকে ওপারে ছুড়ে দিন।
কন্যা সুরক্ষা যাত্রা হলো, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, কন্যা সুরক্ষা যাত্রা গত 11 বছর ধরে যে নৈরাজ্য তৃণমূল করছে সারা পশ্চিমবাংলায়, আস্তে আস্তে এটার মাত্রা অতিরিক্ত হয়ে গেছে। এখন মহিলাদের ওপর যেভাবে নির্যাতন হচ্ছে, মায়েদের, বোনেদের ওপর, মেয়েদের, ছোট ছোট বাচ্চা মেয়েদের ওপর যেভাবে নির্যাতন হচ্ছে, তার উপর আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা নারী সুরক্ষা যাত্রা করছে। তারই একটা অঙ্গ হিসেবে আমাদের আজকে মগরাতে এই যাত্রা। তো এখানকার স্থানীয় যেসব মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য বা লক্ষ্মী ভাণ্ডারের দিকে তাকিয়ে থাকে, তাদেরকে আমরা বলতে চাই, আপনাদেরকে একদিকে 1000 1500 টাকা করে দিচ্ছে, আর আপনাদের সম্মান, নারীদের যে মূল জিনিস সেটা হচ্ছে সম্মান, সেটা প্রত্যেক দিন প্রতিনিয়ত কেড়ে নিচ্ছে। এই বার্তা আমরা এখান থেকে দিই আর কি।
ওই শাসক দল অভিযোগ করছে, বলছে 26-এ ভারতীয় জনতা পার্টি 26-এ আটকে যাবে আর তৃণমূল দুর্গে পরিণত হবে, কি বলবেন?
মাস দুয়েক বাদ থেকে দেখুন না কে কোথায় দুর্গে পরিণত হয় আর কে কোথায় যায়, ধৈর্য ধরুন, দেখতে পাবেন।
আজকে সভা থেকে কি বার্তা পেলেন বিরোধী দলনেতার কাছ থেকে?
দেখুন, বিরোধী দলনেতা যা যা বলেছে সবই শুনেছেন, সেইটাই প্রচার করুন। আমার কথাটা মুখ্য কথা নয়, বিরোধী দলনেতার কথাটাই মুখ্য কথা।
কি নাম, কি পোস্টার?
আমি সন্দীপ সাধুকা, হুগলি জেলা বিজেপির সদস্য।